নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। এইভাবে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু আপনারা রান্না করবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই ধরনের রেসিপিটা ভীষণই পছন্দ করে। আপনি বাড়িতে এইভাবে যদি বানিয়ে না থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে এই গাটি কচুটা রান্না করে খান, কিন্তু আমার মতন করে একবার বানিয়ে খান, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে আমি এই গাটি কচুর রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। সবজি কচু বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু সবজি কচুগুলো নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমি কচুগুলোকে নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু অনেকেই বলেন গাঠি কচু বা অনেকে বলেন সুজি কচু। তাহলে আমি কিন্তু এই গাঠি কচুগুলো নিয়ে নিয়েছি। এখন গাঠি কচুগুলোকে প্রথমে কিন্তু আমি ছুলে নেব। এইভাবে আমি গাঠি কচুগুলোকে ছুলে নিচ্ছি। সবগুলো গাঠি কচুই কিন্তু এইভাবে আমি ছুলে নেব। সবগুলো গাঠি কচু ছুলে নিয়ে এইভাবে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন, সবগুলো তাহলে ছুলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো গাঠি কচুই কিন্তু আমি ছুলে নিয়েছি। এখন আমি এগুলোকে টুকরো করে নেব। যার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে এগুলোকে আমি টুকরো করে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমি টুকরো করে দিচ্ছি। একটু বড় বড় করেই কিন্তু আমি কাটলাম কচুগুলোকে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। তাহলে সবগুলো কেটে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো কচুই কিন্তু আমি কেটে নিয়েছি। এখন আমি খুব ভালো করে কচুগুলোকে ধুয়ে নেব। কচুটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এই গাঠি কচুগুলোকে একটু সেদ্ধ করে নেব। গাঠি কচুটা ওইদিকে সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে একটা আলু ধুয়ে নিয়ে নিয়েছি। আলুটাকে এখন আমি ছুলে ডুমো ডুমো করে টুকরো করে নেব।
আলুটা কিন্তু আমার ছোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি আমার পছন্দ মতন করে টুকরো করে নেব, আর আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। আলুটাও কিন্তু টুকরো করা হয়ে গেল। দেখুন বন্ধুরা, এদিকে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, জিরে বাটা একসঙ্গে মিলিয়ে আমি বেটে নিয়েছি। আর একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা আমি কুচো করে কেটে নেব। আর আমি নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়েই আমি গাটি কচুটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তাহলে এখন আমি দেখে নিচ্ছি গাটি কচুটা কীরকম সেদ্ধ হলো। আমি কিন্তু গাটি কচুগুলোকে আর আলুগুলোকে ভাপিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। তেলটা যেন গায়ে ছিটে না আসে, যার জন্য একটু আটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ছেড়ে দেব। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আগে থেকে ভেজে রাখার কোনোই প্রয়োজন নেই, কারণ আলু আর কচুগুলোকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো এর মধ্যে এখন আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দেব, একবারে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ মেখিয়ে রেখেছিলাম, সেটা আপনারা দেখেছেন। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটাও কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরো একটু দিয়ে দিব লবণ, সেটা স্বাদ মতো। দিয়ে দিব অল্প করে হলুদ।
দিয়ে দেব অল্প করে চিনি। আবারও কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি যে গাটি কচু আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে গাটি কচু রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার খেয়ে দেখবেন রান্না করে, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। এর মধ্যে এখন আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। আদা, লঙ্কা, জিরে, টমেটো এটা এর মধ্যে দিয়ে দিলাম। এই কচু আর আলুর সঙ্গে মশলাটাকেও কিন্তু আমি ভালো করে ভেজে নেব। বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। এদিকে আমি এগুলোকে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি কয়েকটা আস্ত কাঁচা লঙ্কাও দিয়ে দেব। আপনারা কাঁচা লঙ্কা আস্ত না দিলে এই লঙ্কাগুলো বেটে দিয়ে দেবেন। এই গাটি কচু চিংড়ি মাছ দিয়ে বানালে একটু ঝাল ঝাল বানালেই কিন্তু বেশি ভালো লাগে, সেই জায়গাটা আপনারা একটু খেয়াল রাখবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু এটা কষানো হচ্ছে। চিংড়ি মাছের একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে, এটা তো খেতে ভীষণই ভালো লাগে। আপনারা এভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন এটা কষে গেছে, এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু একটু গলা গলা হলেই খেতে ভালো লাগে। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একটু মাখো মাখো গলা গলা, ঠিক এরকমই কিন্তু বানাতে হবে, তবেই কিন্তু ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। এটা কিন্তু হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব। আপনারা প্রয়োজনে একটু ঘিও দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করব না।
এই সময় আপনারা একটু লবণটা দেখে নেবেন, তাহলে কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে সুজি কচু বা গাটি কচু একদম কমপ্লিট। তাহলে উনানটা অফ করে দিচ্ছি আর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ফাইনালি আমার গাটি কচু চিংড়ি মাছ দিয়ে একদম কমপ্লিট। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বানান, আমার রেসিপিটা ফলো করে দেখবেন আপনাদেরও খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।